নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো badam Barfi. আর বানানো খুবই সহজ, আর যে কেউ দেখলে কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারবে, আর খেতে অসাধারণ লাগে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। বাদাম বরফিটা বানাবার জন্য আমি 250 নিয়েছি চীনা বাদাম। আর চীনা বাদামটা হালকা আমি ভেজে নিয়েছি আর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর বাদামটা যখন ভাজবেন বন্ধুরা, খুব লাল করে বাদামটাকে ভাজিয়ে ফেলবেন না। একটা মিষ্টির জার নিয়েছি, আর জারের মধ্যে আমি বাদামটাকে ঢেলে নেব। তো একটা আমি বাদামের পেস্ট একটা বানিয়ে নিব। বাদামটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি, আর মিহি করে কিন্তু পেস্টটা বানিয়ে নিয়েছি, গুটি ভাব যেন না থাকে বাদামটা। সাইডে রেখে দিব আর চুলার কাছে চলে যাব। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিব। এক বাটি থেকে একটু কম নিয়েছি চিনি, আর মিষ্টিটা নিজেদের পরিমাণ মতন দিবেন। তো এক বাটি দিয়ে দিব জল। যে বাটির মাপে আমি নিয়েছি চিনি, সে বাটির মাপে আমি জল দিয়ে দিলাম এক বাটি। চিনিটা গলে যাওয়া অবধি আমি জাল করে নেব। চিনি জলটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর সেরাটা আমি একতারের বা দুতারের আমি তৈরি করব না, একটুখানি এইভাবে হাতে নিয়ে দেখব, চিটচিটে একটা ভাব আসলেই কিন্তু সেরাটা হয়ে যাবে। বাদামের যেটা আমি গুঁড়ো করেছি পেস্টটা, সেটা আমি দিয়ে দিব, এর মধ্যে একটু করে দিব আর নাড়তে থাকবো অনবরত। আর একবারে বেশি দিবেন না বন্ধুরা, দলা পাকিয়ে যাবে। অল্প করে দিবেন আর অনবরত কিন্তু নাড়িয়ে থাকতে হবে। সামান্য একটুখানি দিয়ে দিব লবণ। 10 টাকা দামের আমুল দুধের প্যাকেট নিয়েছি একটা, একটু করে ঢালবো আর এভাবে করে অনবরত মিশিয়ে থাকবো, যেন দলা পাকিয়ে যেন না যায়, এটা লক্ষ্য রাখতে হবে বন্ধুরা। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়, তাই আমি দিলাম। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আর নিয়েছি এলাচ গুঁড়ো। আর এলাচ গুঁড়োটা দিলে কিন্তু বরফির স্বাদটা 3 গুণ বেড়ে যায় আর খেতে খুব সুন্দর লাগে, তাই আমি দিলাম।
এভাবে করে অনাবর্ত নাড়িয়ে একটা ডো তৈরি করে নিব। অনাবর্ত নাড়িয়ে একটা এরকম শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। আর এরকম আঠালো ভাব হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো ডোটা একেবারে আমার রেডি, নামিয়ে নেব। স্টিলের একটা থালা নিয়েছি, থালাটা উল্টো করে নিয়েছি। আর সামান্য একটুখানি থালার মধ্যে ঘি লাগিয়ে নিব, তাহলে খুব সুন্দর বরফিটা উঠে আসবে। হাত দিয়ে আমি এভাবে করে চ্যাপটা করে নেব গরম অবস্থায়। হাত দিয়ে এভাবে করে আমি চৌকো শেপ একটা বাড়ি করে নেব। পাতলা করে বরফিটা আমি চার কোণাভাবে শেপ করে নিয়েছি। আর পুরোপুরি ঠান্ডা হয়নি, পুরোপুরি ঠান্ডা করে কেটে দেখাচ্ছি। বাদাম বরফিটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কেটে নেব পছন্দ মতন করে।
হাতে দিব না, শুতে পড়ে থাকবো, শুতে পড়ে থাকবো।
আর ঠান্ডা হয়ে বন্ধুরা শক্ত হয়ে গেছে অনেকটাই। তো বরফিটাকে পছন্দ মতন কেটে নিয়েছি। তো পছন্দ মতন কেটে আমি প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা, দারুণ সুন্দর হয়েছে কিন্তু দেখতে। নিয়ে খেয়ে দেখ কেমন হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, দারুণ সুন্দর লাগছে খেতে।
ফাটাফাটি হয়েছে।
এই বাদাম বরফিটা একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বাদাম বরফির ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।